Yunus, chief advisor of the interim government সবাই চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে থাকছে আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ তিনি গিয়েছিলেন জাতিসংঘ এবং তিনি জাতিসংঘের আবার তিনি অধিবেশনে যোগ দিলেন এবং তিনি সেখানে বাংলায় ভাষণ দিলেন এবং তিনি সেখানে তুলে ধরলেন বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষের কথা বিপর্যস্ত আছে সেই বিপর্যস্ত অবস্থার স্তরের কথা তিনি সেখানে তুলে ধরলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন যারা আহত হয়েছে নিহত হয়েছে এবং আট শতাধিকের মতো আহত নিহত হয়েছে তিনি সেই কথাগুলো সেখানে তুলে ধরলেন এবং বাংলাদেশ যে বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে এই বিপর্যস্ত অবস্থার মধ্য কীভাবে বের হতে পারে সেজন্য তিনি সহায়তা চেয়েছেন প্রতিটি দেশের কাছে বাংলাদেশ নিয়ে তিনি বিভিন্ন ধরনের আরও অনেক অনেক কথা বলেছেন সকাল কথা না পেয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে ইসমিল্লাহ রহমান রহিম আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে এরপর সারা পৃথিবী অবাক বিশ্ব দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ এক না একতন্ত্র নিপীড়ন বৈষম্য অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে তাদের এই সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত যা এই দেশকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নত করব বলে আমি বিশ্বাস করি এই গণ আন্দোলন রাজনৈতিক অধিকার উন্নয়নের সুবিধা বঞ্চিত বাংলাদেশের আপামোর জনসাধারণকে ঐক্যবদ্ধ করেছে বাংলাদেশের মানুষ উন্নয়ন কর্মকাণ্ডকে অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্ব রূপে দেখতে চেয়েছিল আমাদের জনগণ একটা ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছে আমাদের এই তরুণীরা যে প্রজ্ঞা সাহস ও প্রত্যয় দেখিয়েছে তা আমাদের অভিভূত করেছে সারা বিশ্ববাসীকে অভিভূত করেছে বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের এই তরুণরা অবৈধ রাষ্ট্রক্ষমতার বিরুদ্ধে প্রবলভাবে সোচ্চার হয়েছিল আমাদের তরুণ তরুণীরা স্কুল পড়ুয়া কিশোর কিশোরীরা তারা চিত্তে উৎসর্গ করেছিল তাদের জীবন শত শত মানুষ চিরতরে হারিয়েছে তাদের দৃষ্টিশক্তি আমাদের মায়েরা দিনমজুরিরা ও শহরের অগণিত মানুষ তাদের সন্তানদের কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল রাজপথে তপ্ত রোদ বৃষ্টি মৃত্যু ভয়কে তোয়াক্কা না করে তারা সত্য ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষার বিরুদ্ধে দীর্ঘকালব্যাপী রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করার অশুভ ষড়যন্ত্রকে পরাভূত করেছিল জনগণের এই আন্দোলনে আমাদের জানা মতে প্রায় আটশত বেশি জীবন আমরা হারিয়েছি স্বৈরাচারী শক্তির হাতে উদারনীতি বহুত্ববাদ ও ধর্মনিরপেক্ষতার উপর মানুষের গভীর বিশ্বাস থেকেই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় হয়েছিল উনিশশো সালে যে মূল্যবোধকে বুকে ধারণ করে আমাদের গণমানুষ যুদ্ধ করেছিল সেই মূল্যবোধকে বহু বছর পরে আবার জেনারেশন জি যে প্রজন্ম জি নতুনভাবে দেখতে আমাদেরকে দেখতে শিখিয়েছে এরকমটি আমরা দেখেছিলাম উনিশশো সালের ভাষা আন্দোলনে বাংলাকে মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠার সময় বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে। আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হবার উদ্যাত আহ্বান জানাচ্ছি মাননীয় সভাপতি যে রাষ্ট্র কাঠামো দুঃস হয়ে হয়ে গেছে তার পুনর্গঠনের জন্য আমাদের তরুণরা দেশের আপামর পরিষদের উপর আস্থা রেখে সরকার পরিচালনার এক মহান দায়িত্ব আমাদের উপর ন্যস্ত করেছে এই দায়িত্ব গ্রহণের পর আমরা গভীর বিস্ময় ও হতাশার সঙ্গে মুখোমুখিভাবে দেখতে পাচ্ছি কিভাবে সর্বগ্রাসী সর্বগ্রাসী দুর্নীতি একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে কীভাবে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠানগুলিকে নির্মমভাবে দলীয়করণের আবর্তে বন্দি করে রাখা হয়েছিল কিভাবে জনগণের অর্থকে লুটপাট করা হয়েছিল কিভাবে একটি বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী সমস্ত ব্যবসা বাণিজ্যকে অন্যায়ভাবে নিজেদের হাতে কুক্ষিগত করে দেশের সম্পদ অবাধে বিদেশে পাচার করে দিয়েছে এক কথায় কিভাবে প্রত্যেকটি পর্যায়ে ন্যায় ও নীতি ও নৈতিকতা অদৃশ্য হয়ে গিয়েছিল এরকম এক অবস্থার দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর দায়িত্ব প্রদান করা হয়েছে অতীতের ভুলগুলোকে সংশোধন করে একটা প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলায় এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় কাজ ও সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়া সম্পৃক্ত তাদের প্রত্যেকের নিশ্চিত আমাদের অগ্রাধিকার আমরা মানুষের মৌলিক অধিকারকে সমুন্নত সুরক্ষিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ আমাদের দেশের মানুষ মুক্তভাবে কথা বলবে ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে এটাই জাতির আকাঙ্ক্ষা এবং এটাই আমাদের লক্ষ্য বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষণ ও সাইবার ডোমেন সহ গণমাধ্যমের স্বাধীনতা সুসংহতকরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের একজন কৃষক বা একজন শ্রমিকের সন্তানও যেন সমাজের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে সেই লক্ষ্যে বিশাল কার অবকাঠামো নির্মাণের বদলে স্বাস্থ্য ও শিক্ষা খাতে আমরা গুরুত্ব আরম্ভ করছি রাষ্ট্র ব্যবস্থার সকল পর্যায়ে সুশাসন ফিরিয়ে আনাই আমাদের অভিষ্ট বাংলাদেশে যেসব আন্তর্জাতিক আঞ্চলিক এবং দ্বিপাক্ষিক চুক্তির পক্ষভুক্ত সেগুলো প্রতিপালনে আমাদের সরকার বদ্ধপরিকর জাতিসংঘ সহ বহু পাক্ষিক বিশ্ব কাঠামোতে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ ও অবদান অব্যাহত থাকবে পারস্পরিক শ্রদ্ধাবোধ মর্যাদা ও স্বার্থরক্ষণের ভিত্তিতে বাংলাদেশ বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে মাননীয় সভাপতি গত সাত সপ্তাহের মধ্যে আমাদের সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে আমাদের অনুরোধে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বাংলাদেশের গণআন্দোলনকালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বিস্তৃত অনুসন্ধান এবং এইসব বিষয়ে ঘটনার পুনরাবৃত্তিরোধে পরামর্শ প্রদানের জন্য একটা ফ্যাক্ট ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন গঠন এবং তার কাজ শুরু করার জন্য দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে আমি তাকে বাংলাদেশের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি দায়িত্বভার গ্রহণের দুই সপ্তাহের মধ্যে আমরা গুম প্রতিরোধে যে আন্তর্জাতিক কনভেনশন রয়েছে তাতে যোগদান করেছে। এর আশু বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দেশীয় আইন ও বিধি প্রণয়নে আমরা এখন প্রক্রিয়া শুরু করেছি বাংলাদেশে বিগত দেড় শতকে বাংলাদেশে গত দেড় দশকে যে সমস্ত গুমের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত করার জন্য একটি তদন্ত কমিশন এই মুহূর্তে কর্মরত আছে মানুষের আস্থা আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং নির্মম অতীত যেন আর ফিরে না আসে কোনো দিন সেই জন্য আমরা কিছু সুনির্দিষ্ট খাতে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছি সেই লক্ষ্যে আমরা বিদ্যমান নির্বাচন ব্যবস্থা সংবিধান বিচার ব্যবস্থা জনপ্রশাসন আইন শৃঙ্খলা ব্যবস্থা সংস্কারে সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন করেছে ও গণমাধ্যমের সংস্কারের জন্যও পৃথক কমিশন সহ আরও কয়েকটি বিশেষ বিষয়ে কমিশন গঠন প্রক্রিয়াধীন রয়েছে ব্যবসা বাণিজ্যে অনুকূল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা ব্যাংক ও আর্থিক খাতের ব্যাপক সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছি কোনো বিদেশি ব্যবসা বা বিনিয়োগ যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর এসব সংস্কার যেন ট্যাকসই হয় দীর্ঘ মেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ ও নিরপেক্ষ অংশগ্রহণপূর্মক নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করতে আমরা কাজ করে যাচ্ছি গণতন্ত্র আইনের শাসন সমতা সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ গট হিসেবে আত্মপ্রকাশের অভি অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও গভীর গভীরতর সম্পর্ক গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি মাননীয় সভাপতি বাংলাদেশ মনে করে যে শান্তিরক্ষা ও সংঘাত মোকাবেলা জনগণের সমৃদ্ধি নিশ্চিত করার মূল চালিকা শক্তি সাম্প্রতিক বিপ্লবকালে আমাদের ইতিহাসের সবচেয়ে কঠিনতম সময়ে জনগণের মুক্তির আকাঙ্ক্ষা পূরণে তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আমাদের সাহসী সশস্ত্র বাহিনীসমূহ আরও একবার শান্তির প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করেছে এটা সম্ভব হয়েছে শান্তিরক্ষায় আমাদের অঙ্গীকারের কেন্দ্রবিন্দুতে মানবাধিকারকে স্থান দেওয়ার ফলে জাতিসংঘের পিস বিল্ডিং কমিশনের সূচনা লগ্ন থেকেই শান্তিরক্ষার মতো শান্তি বিনির্মাণেও বাংলাদেশ সমান অঙ্গীকার ব্যক্ত করে এসছে আমাদের দিনগুলোতে আমরা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে আমাদের মূল্যবোধ ভিত্তিক অবদানের ধারাবাহিকতা রক্ষা সমুন্নত ও প্রসারিত করতে বদ্ধপরিকর জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অবদানকারী তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এখন পর্যন্ত তেতাল্লিশটি দেশে তেষট্টি মিশনে শান্তিরক্ষী প্রেরণ করেছে বসনিয়া থেকে শুরু করে কঙ্গো পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে এসব মিশনে দায়িত্ব পালনকালে একশো একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী নিজেদের জীবন বিসর্জন দিয়েছে আমরা আশা করি যে কোনো অবস্থায় নানা প্রতিকূলতা সত্ত্বেও জাতিসংঘের ভবিষ্যৎ শান্তিরক্ষী কার্য কার্যক্রমগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা একইভাবে অবদান রাখার সুযোগ পাবে মাননীয় সভাপতি আমাদের সকলের বাসস্থান এই পৃথিবী বৈশ্বিক অগ্রাধিকারগুলোকে সঠিকভাবে নির্ণয় করতে আগ্রহী জলবায়ু পরিবর্তন আমাদের সকলের অস্তিত্বের প্রতি হুমকি স্বরূপ এই গ্রীষ্মে সর্বকালের রেকর্ড ভঙ্গকারী তাপদাহ আমাদের জলবায়ুজনিত পরিবর্তনের কথা স্পষ্টভাবে স্মরণ করে দিয়েছে স্মরণ করিয়ে দিয়েছে আমাদের যা প্রয়োজন তা হল জলবায়ু সম্পর্কিত ন্যায় বিচার যাতে করে দায়িত্ব দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত উদাসীন আচরণ কিংবা এর মাধ্যমে সাধিত ক্ষতির বিষয়ে যা যারা সংশ্লিষ্ট তাদের দায়বদ্ধ করা যায় জলবায়ু পরিবর্তন জনিত দীর্ঘমেয়াদী প্রভাবগুলো অপরিন অপরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা জীব বৈচিত্র্য হারিয়ে ফেলছি প্যাথোজনের পরিবর্তনের ফলে নতুন রোগ বাড়ছে কৃষিক্ষেত্রে চাপ বাড়ছে ক্রমাগতভাবে সম্পদ ঝুঁকিতে ফেলছে আমাদের বাসযোগ্যতাকে সমস্ত পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং লবণাক্ততা আমাদের ক্ষতি করছে প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের সংখ্যা ও মাত্রা বৃদ্ধির কারণে যেই ক্ষতি হচ্ছে তাকে উপেক্ষা করার সুযোগ নেই ক্ষুদ্র কৃষক প্রান্তিক পর্যায়ে জীবিকা অর্থ অন্বেষণকারীরা জলবায়ু পরিবর্তন জনিত ঝুঁকির মুখোমুখি হচ্ছে সবচেয়ে বেশি আমি আজ এই বিশ্বসভায় কথা বলছি যখন কথা বলছি তখন বাংলাদেশের পূর্বাঞ্চলে পঞ্চাশ লাখেরও অধিক মানুষ তাদের জীবদ্দশায় হওয়া সবচেয়ে ভয়াবহ বন্যা মোকাবেলা করে যাচ্ছে মহাসচিব গুতেরেস আমাদেরকে দেখিয়েছেন যে বিদ্যমান পরিক্রমা অব্যাহত থাকলে বিশ্বের গড় তাপমাত্রা দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির দিকে অগ্রসর হতে থাকবে তো গাছ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ